পা হারিয়ে ভেঙেছিল জীবনের স্বপ্ন, আশার আলো দেখালো দুয়ারে সরকার। প্লাস্টিকের পায়ে শুরু নতুন যাত্রা। দুর্ঘটনায় কাটা পড়েছিল বা পা, ক্র্যাচার সাহায্যে চলাফেরা করলেও এক প্রকার অন্ধকারেই দিন কাটছিল চাকুলিয়া ব্লকের কাহালগাঁওয়ের বাসিন্দা মোকসেদ আলমের। প্রশাসনের সহযোগিতায় আশার আলো জ্বলল মোকসেদের জীবনে। দুয়ারে সরকার ক্যাম্প থেকে মেলা প্লাস্টিকের পায়ের সাহায্যে দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছে মোকসেদ। দুর্ঘটনায় এক পা হারিয়ে জীবনের সঙ্গী হয়ে উঠেছিল ক্র্যাচ বা লাঠি। তার সাহায্যে চলাফেরা করলেও বন্ধ হয়েছিল খেলাধুলা কিংবা সাইকেল চালানো। প্রশাসনের সহযোগিতায় অবশেষে কার্যত নতুন জীবন ফিরে পেল চাকুলিয়ার বাসিন্দা মোকসেদ আলম। দুয়ারে সরকার ক্যাম্প থেকে তার হাতে তুলে দেওয়া হয়েছে প্লাস্টিকের পা। তার সাহায্যে হেঁটে চলে বেড়ানোর সঙ্গে রীতিমতো দৌড়ঝাঁপ, সাইকেল চালানো সবটাই করতে পারছে মোকসেদ। মোকসেদ আলম চাকুলিয়া ব্লকের কাহালগাঁওয়ের বাসিন্দা, স্থানীয় বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। বাড়িতে রয়েছে বাবা মজলু হক, মা জৈনগন বিবি এবং পাঁচ বোন ও এক ভাই। মোকসেদের বয়স যখন 6 বছর, তখন বাড়ি সংলগ্ন রাস্তায় ঘটে যায় এমন এক দুর্ঘটনা, যার জেরে তার জীবনে নেমে আসে অন্ধকার। সঙ্গী সাথীদের সঙ্গে খেলাধুলো, বিদ্যালয়ে যাওয়ার বয়সে দুর্ঘটনায় বা পা কাটা যায় মোকসেদের। তারপর থেকেই তার হাঁটা চলার সঙ্গী হয়ে ওঠে ক্র্যাচ বা লাঠি। বন্ধুরা যখন সাইকেল নিয়ে বিদ্যালয়ে যেত কিংবা খেলাধুলা করত, তখন স্বাভাবিকভাবেই মন খারাপ হতো তার। ছেলের কষ্টে চোখের কোণে জল জমত বাবা মায়েরও। কিন্তু নিম্নবিত্ত পরিবারের পক্ষে সম্ভব ছিল না চিকিৎসার পেছনে বিপুল পরিমাণ টাকা খরচ করার। কিভাবে জীবনযুদ্ধে এগিয়ে যাবে ছেলে, তা ভেবেই কুল পাচ্ছিলেন না মোকসেদের বাবা মা।
আপনার নাম?
জয়গন বিবি।
বলছি, আপনার ছেলের নাম কি?
মুকসেদ আলম।
আচ্ছা, কত বছর থেকে পা ছিল না?
6 বছর ধরে।
6 বছর থেকে পা ছিল না?
হ্যাঁ, 5-6 বছর।
মানে আগে খুব কষ্ট হতো?
খুব কষ্ট, মানে জানছে খুবই কষ্ট, মারও কষ্ট, ছেলেরও কষ্ট।
আচ্ছা, বন্ধু বান্ধব যখন স্কুলে যাচ্ছে, সাইকেল চালিয়ে যাচ্ছে, তখন সে তো করতে পারতো না?
না জি না, করতে পারতো না।
অনেকে অবহেলা করতো?
ভালো মানে ভালো হেলা করতো, হয়তো লিতক না, হয়তো পয়সাটা জুটে সেদিন গেছে, না গেছে, নাই থেকে গেছে।
আচ্ছা, দেখেও খারাপ লাগতো?
খারাপ লাগতো।
আপনার মা তো?
মা তো জানছে যে বরদাস্ত কতক্ষণ করে থাকে আর কতক্ষণ খারাপ লাগে যে এ ছেলে হান পানা কালে হ্যাঁ ছেলে যে কারোর কাছে পর্দা হইতো না, আমার ছেলে পর্দা বিয়ে আছে। পাখান ভালো থাকলে হ্যাঁ ছেলে এমনি চলে যেত বা কারোর এখন সাইকেল চেয়ে চলে যেত, নাই বলে কারোর কাছে চাইতে হয়েছে, তো করতে পারি না।
এই যে এখন দেখছি প্লাস্টিকের পা, আপনার ছেলে সাইকেল চালাতে পারছে, হাঁটতে পারছে, দৌড়াতে পারছে, কেমন লাগছে, কতটা ভালো লাগছে?
এখন তো ভালো লাগছে, ছেলেটা হাঁটতে পারছে, করতে পারছে।
সরকারি সাহায্যের আশায় সম্প্রতি ছেলেকে নিয়ে স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করেন বাবা মুজলু হক ও মা জৈনগন বিবি। মোকসেদের সাহায্যার্থে এগিয়ে আসেন দুয়ারে সরকার ক্যাম্পের আধিকারিকরা। সরকারের তরফে মোকসেদ আলমের হাতে তুলে দেওয়া হয় প্লাস্টিকের পা।
করা হয়েছে?
এই প্রোগ্রামটা হয়েছিল আমাদের caste certificate distribution and disability camp দুয়ারে সরকারের পার্ট হিসেবে। তো এই দুয়ারে সরকারের পার্ট হিসেবে ডিসেবিলিটি ক্যাম্পে আমাদের এরিয়া যত ডিসেবল পার্সন আছে, তো তাদের জন্য আমাদের মাননীয় জেলা শাসক মহাশয় তো উনি ব্যবস্থা করে দিয়েছেন, যাতে শুধুমাত্র ডিসেবিলিটি সার্টিফিকেটই নয়, যাতে তাদেরকে আমরা বিভিন্ন সাহায্য করতে পারি। যেমন কাউকে হুইল চেয়ার দরকার, কাউকে ট্রাইসাইকেল, আর্টিফিশিয়াল লেগ, হ্যান্ড, তারপর আমরা দিয়েছি হিয়ারিং এড। তো এটা পুরোপুরি আমাদের ডিএম স্যারেরই উদ্যোগে আমরা এটা করেছি এবং যেহেতু ব্লক ক্যাম্পাসেই করেছিলাম, তো আমাদের গোয়ালপোখর 2 এবং গোয়ালপোখর 1 থেকে এসছিলো প্রচুর। আমরা প্রায় 1070 জনকে এই সাহায্যগুলো করতে পেরেছিলাম। তার মধ্যে এই ছেলেটি এসেছিলো মুকসুদ আলম, আমারই এরিয়ার, আমার ব্লক এরিয়ার বিদ্যানন্দপুরের কাহালগাঁওয়ে। তো কম বয়সী ছেলে, 18 বছর। তো ওকে আমরা এইটা যখন আমাদের এই টেকনিশিয়ানরা এটা পাটা দিয়ে দেয়, তারপরেই ও আর কি পাটা পাওয়ার পর খুশিতে ও লাফালাফি করছে, ঘুরছে ফিরছে, মানে সঙ্গে সঙ্গে ও এতটা অ্যাডজাস্টেড হয়ে গেল, আমরা সবাই অবাক হয়ে গেছি।
ঠিক।
খুব খুশি হয়েছি তার এই মানে তার হাসিতে আমরা তার মুখে হাসি ফোটাতে পেরেছি। এবং এটার জন্য আমি আমাদের ডিএম স্যার এবং আমাদের এরিয়ার যারা পলিটিক্যাল নেতৃত্ব, তারা আমাদের এমএলএ স্যার, সভাপতি সাহেব, তারা সবাই হেল্প করেছে যাতে ক্যাম্পটা হয়, সবাইকে খবর দিয়ে আনা, প্রধান সাহেবরা সবাইকে এই ক্যাম্প সুষ্ঠুভাবে এবং এই এতগুলো লোককে হেল্প করার জন্য সবাইকেই ধন্যবাদ।
বলছি
যার সাহায্যে রীতিমতো দৌড়ঝাঁপ, হেঁটে চলে বেড়ানো, পাশাপাশি সাইকেল চালিয়েও ঘুরে বেড়াতে পারছে মোকসেদ আলম। সরকারি সাহায্য পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ স্থানীয় প্রশাসনিক আধিকারিকদের ধন্যবাদ জানিয়েছেন মোকসেদ ও তার পরিবার। বন্ধুদের সঙ্গে সাইকেল চালিয়ে স্কুল যাওয়া থেকে শুরু করে খেলাধুলো, প্লাস্টিকের পায়ের সাহায্যে সবেতেই সক্ষম মোকসেদ। পা ফিরে পেয়ে ভবিষ্যতের রাস্তায় ছুটে চলার নতুন স্বপ্নে বিভোর মোকসেদ আলম।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
কে দিল?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি,
আচ্ছা, কি বলবে তাকে?
তাকে ধন্যবাদ জানাই আমার পাটা লাগিয়ে দেওয়ানোর জন্য।
নতুন করে
এখানে যদি অনুষ্ঠানটা না বসতো তাহলে আমার পাটা পেতাম না। এখানে বসার জন্য ধন্যবাদ।
কোথায় গিয়ে তুমি এটা খোঁজ পেলে দুয়ারে সরকার?
এখানে কি আমার বাবাকে বলেছিল এটা তো বলতে পারবো না, তো আমার বাবা বললো, তখন আমি গেলাম চাকুলিয়ায়।
আচ্ছা, চাকুলিয়া গেলে। মানে কোন ক্যাম্পে গেলে? দুয়ারে সরকার।
দুয়ারে সরকার। হুম।
ওখানে গিয়ে সমস্যা।